আসসালামু আলাইকুম, আমি সারা, Sara's Family চ্যানেলে সকলকে জানাচ্ছি স্বাগতম। অনেক দিন পর, হ্যাঁ লং টাইম পর আমি আজকে একদম এক সপ্তাহের একটা লাইভ নিয়ে চলে ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাকে যে যেখান থেকে দেখছেন, আপনারা যে আমাকে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যদি কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক দিনের মানে ছোট ছোট ক্লিপ করে নেওয়া আমার একটা ভিডিও বানিয়েছি, যেহেতু আমি একদমই ভিডিও করে করে উঠতে পারছি না, যেহেতু দুজনকে নিয়ে একজনকে খাওয়া শেষ হলে আরেকজনের আরেকজনের খাওয়ার টাইম হয়ে যায় এবং ওদের দুজনকে খাওয়াতে খাওয়াতে আমি নিজেও খাওয়ার টাইম ভুলে যাই এবং আমার সব কিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। লাবিবের স্কুল নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম, লাবিবের সিটি পরীক্ষা ছিল, এই পরীক্ষা নিয়ে ওর পড়াশোনা নিয়ে আমি মানে পরীক্ষা শেষ হতে না হতেই আবার লুবাবের জ্বর, এত জ্বর ছিল বাচ্চাটা আমার একদম অসুস্থ হয়ে গিয়েছিল, সেই কারণে আমার একদমই ভিডিও করা হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন কিন্তু কন্টিনিউ নতুন নতুন অনেক ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। কিন্তু আসলে বিষয় হচ্ছে কাজের মধ্যে অনেক বেশি, যেহেতু আমার জয়েন্ট ফ্যামিলি, আমি ইতিমধ্যেই বলে বলেছি যে আমি সবাইকে নিয়ে আসলে আমার থাকা, সেই ক্ষেত্রে আমার দুই বাচ্চা নিয়ে আরও বেশি একটা বিশাল ঝামেলা। সেজন্যই আমি ভিডিও আসলে করার জন্য যখনই উঠি তখনই আর করা হয় না। আর দুজনের মধ্যে মানে মেয়ে আর ছেলেকে নিয়ে একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজের কথা ভুলে যাই, যেটা হয় আমার ভিডিও করার কথা আমি ভুলেই যাই, এটাই বেশিরভাগ সমস্যাটা হচ্ছে। তো সকালে ঘুম থেকেও আমি দেখালাম, আমি সকালে ঘুম থেকে উঠে আমার একটা বিশাল যুদ্ধ শুরু হয়। লুবাব আগেই উঠে যায়, যেহেতু অনেক রাতে আমি ঘুমাই, রাত বেশিরভাগ রাতেই আমি জেগে থাকি। এখন বলবেন যে কেন রাতে জেগে থাকি? আসলে দুই বাচ্চা নিয়ে আমি সারাদিন ভীষণ ক্লান্ত থাকি, ভীষণ ব্যস্ত থাকি, কিন্তু তারপরও দিন শেষে আমার রাতের বেলা কিন্তু ঘুমানো উচিত এবং আমার ঘুমিয়ে মানে কি বলে ঘুমিয়ে ঘুম চলে আসার কথা, কিন্তু আসলে আমার রাতে রাতের নির্জনতা এবং রাতের নীরবতা আমার খুব পছন্দ, আর যে কারণে রাতে আমি বেশিরভাগ টাইমই জেগে থাকি। নিজেকে খুঁজি, এটাই মনে হয়। সারাদিন নিজেকে খোঁজার বা নিজেকে নিয়ে চিন্তা করার কোনো টাইমই আমি পাই না, তাই হয়তো এই এটা এটা নিয়ে আরেকদিন বলবো। তো এখানে আমার সকালে উঠেই যেটা করতে হয়, লুবাব আগেই উঠে যায়, লুবাবকে নাস্তা করিয়ে আমার কাপড় কাপড় ধোয়ার তেল লেগে যেতে হয়, কাপড় ধোয়া, নাস্তা বানানো সব কিছু মিলিয়ে একদম সকালে খুব বেশি দৌড়াদৌড়ির মধ্যে থাকি। তারপরে হয় যেটা, লুবাব লাবিব উঠে যায়, লাবিবের নাস্তা করিয়ে, লাবিব তো নিজে নিজে পানিটা ছাড়া বাকি সব কাজ আমার উপর নির্ভরশীল। তো পানি ওকে পানি খাওয়ানো, নাস্তা টাস্তা করানোর পর আমি যেটা করছিলাম, যেহেতু ঈদ একদম চলে আসছে, ঈদের আর বাকি একদিন, সেই ক্ষেত্রে আমি একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। এর মধ্যে আপনাদের সাথে আমার শেয়ার করাই হয়নি ঘর পরিষ্কার করা, থাকে না ঈদের আগে যে প্রস্তুতিগুলো, সেগুলো আমার একদমই দেখানো হয় নাই। ওই যে বললাম না ভিডিও করার কথা বলে ভিডিও করাই হয় না। তো এখানে সামান্য কিছু নর্মাল কিছু প্রস্তুতি ছিল, আমি ফার্নিচারগুলো গোছাচ্ছিলাম, পরিষ্কার করছিলাম। এখানে আমি শাওয়ার নিয়ে এসে দেখি আমার মেয়ে উঠে গিয়েছে ঘুম থেকে অলরেডি, ওকে ঘুমিয়ে রাখি রেখে গিয়েছিলাম। এখানে আমার ননদ, I mean লুবাবের ফুপ্পি, ওকে ঘুম পাড়াচ্ছিল। তো এটাই আমার এক সপ্তাহের ভিডিও। তারপরে আপনারা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।